আমার মনে হয় যে আমরা সবকিছু বাদ দিয়ে এমন একটা ইউনূস সরকারকে আমি ফুললি সাপোর্ট দিতে চাই, কারণ আমি চাই যে একটা এমন একটা এনভায়রনমেন্ট আসুক যেখানে সত্যিকারের গণতন্ত্র প্রিভেল করবে। গণতন্ত্র প্রিভেল মানে হচ্ছে একটা পাঁচ বছর পরে পরে একটা নির্বাচন হবে, নির্বাচনে যারা সরকারে সরকারে আসে তারাই সরকার গঠন করবে। আমাদের শুধু দরকার হচ্ছে পাঁচ বছর পর পরে এই সংবিধানকে হাতে রেখে কেউ যেন স্বৈরাচার না হয়ে যায় এবং রাজনৈতিক দলগুলো যেভাবে সেনা অফিসার থেকে শুরু করে প্রশাসন সবাইকে দলীয়করণ করে এটা যেন না করে, এটা হচ্ছে আমাদের আশা থাকবে। এটা তো সংবিধানের কোনো নিয়ম করে পারা যাবে না, এটা হচ্ছে আমাদের পার্সোনাল, যারা মিলিটারিতে আছে, প্রশাসন আছে, তাদের নিজস্ব গ্রিড, কেরিয়ার, এ সমস্ত জিনিস। এবং সেনাবাহিনী যেন ধীরে ধীরে ওই আগের যে পজিশন যেটা ওইটাতে যেন চলে আসতে পারে, যারা ভালো কাজ করে, ভালো কেরিয়ার প্রোফাইল, তাদের জন্য প্রমোশন হয়, এইটাই আমরা আশা করতে পারি। সেনাবাহিনীর পুরো কি বলে রিঅর্গ বা সংস্কার যেটা চলতেছে এটার জন্য। সো আমি মনে করি প্রত্যেকেই প্রত্যেকের অবস্থাতে কাজ করবে এবং সেনাবাহিনী এই প্রফেসর ইউনূস চলে আসার পরে যদি এই সংস্কারটা হয়, যারা ইয়া ছিল স্বৈরাচারের সাথে জড়িত ছিল তাদেরকে যদি সরিয়ে দেয়, তাহলে আমি মনে করি যে প্রফেসর ইউনূস সরকারের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাকি যে যে সমস্ত জিনিস আছে, আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন তথ্য পাই, সবগুলো আমি শেয়ার করি তাও না, আমি যেগুলো মনে করি যেটা শেয়ার করলে আমাদের মধ্যে একটা ইম্প্যাক্ট আসবে ওইটাই আমি করি। বাট আমি যদি আমি একটা জিনিস বলতে চাই যে দেশপ্রেম এমন একটা জিনিস, সেটার থেকে আমার ব্যক্তিগত ইন্টারেস্ট থেকে দেশ মানে দেশের রিকোয়ারমেন্টটা সবচেয়ে বড় হবে। আমি যদি কোনোভাবে, আমরা সবাই জানি যে এনটিএমসি থেকে শুরু করে সরকার এবং ভারত, এরা অর্গানাইজডভাবে আমাদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফোন ট্যাপ করতো এবং তাদের পার্সোনাল তথ্য নিত বা তাদেরকে অনেক সময় হানি ট্র্যাপ করতো। এই সমস্ত জায়গায় যারা আছেন, আমি মনে করি যে তাদের কাছে যদি দেশটা বড় হওয়া উচিত, এই ধরনের যদি মনে করেন আপনারা কেউ ব্ল্যাকমেইল হচ্ছেন, আপনাদের উচিত হবে আইদার রিজাইন দেওয়া, না হলে রিয়েলিটি অ্যাকসেপ্ট করা এবং বলা যে আমি এরকম একটা খারাপ কাজ করেছি যেটার জন্য আমি অনুতপ্ত, আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই। এবং you just you tell, যারা ব্ল্যাকমেইল করতেছে আপনাকে বলেন go ahead with your plan. আমি মনে করি জনগণ এটাতে আপনার ভিতরে দেশপ্রেম খুঁজে পাবে। আপনার যে পার্সোনাল ফলিসটা আছে এটা ক্রস করে আপনাকে আপনার যে দেশপ্রেমটা আছে এটাই লোকজনের কাছে গুরুত্বপূর্ণ হবে। এটা আমি বলছি কারণ আমার কাছে তথ্য আছে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ লোকজন অ্যাকচুয়ালি বিভিন্ন আচরণ করছেন যেটার মধ্যে সম্ভবত তারা ব্ল্যাকমেইল হচ্ছেন। আমি প্রতিরক্ষা নীতি হিসেবে বলতেছি, আমরা যদি একটা ডক্ট্রিন অ্যাডপ্ট করি, তার মানে হচ্ছে আমরা যুদ্ধের সময় ওইটাই ফলো করবো। সো আমাদের শত্রু যারা আছে তারা ওইটা অ্যানালাইসিস করবে যে তাদের ডক্ট্রিন হচ্ছে এটা। সো না থাকলেও একটা সুবিধা হচ্ছে আমরা তখন I can we can take any options. So প্রতিরক্ষা নীতি নিয়ে আমি তেমন কিছু বলবো না, না থাকলে কোনো সমস্যা নেই, কারণ প্রতিরক্ষা নীতি সেনাবাহিনীতে যারা চাকরি করে তারা সবসময় প্রতিরক্ষা নিয়ে বিভিন্ন সময় গবেষণা করে, তারা জানে কখন কোন জিনিসটা করতে হবে। বাট কথা হচ্ছে most important thing will to fight. আমাদের যারা পোটেনশিয়াল এনিমি, আমাদের আমরা আমি আগের ইয়াতে বলেছি যে আমরা আমাদের প্রতিবেশী একটা দেশকে উলফল্যান্ড বলতাম, এটা আমাদের এক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া সেটা ব্লু ল্যান্ড বানিয়ে দিয়েছে। হচ্ছে তার মানে হচ্ছে আমরা তাদের সাথে এক মানে তাদের সাথে অ্যালাইন। এই জিনিসটা তো তারপরে সেনাবাহিনীর ইউনিফর্ম, আমাদের এসডিটা হচ্ছে খাকি ছিল, ইন্ডিয়া জলপাই রঙের ড্রেস পরে আমরা ওটা জলপাই বানিয়ে দিচ্ছি আর কি, জেনারেল ইকবাল করিম ভুইয়া ইন্ডিয়া থেকে বানিয়ে এনে, ইন্ডিয়া থেকে বঙ্গবন্ধুর মুক্তি বানিয়ে এনে মিলিটারি একাডেমিতে লাগিয়েছে। অর্থাৎ আমাদের সেনা প্রধান যদি হয় হচ্ছে ভারতের অনুগত, তাহলে এই প্রতিরক্ষা নীতি বানায় কোনো লাভ আছে? সো প্রথম হচ্ছে আমাদের মাইন্ডসেটটা ঠিক করতে হবে এবং সেই মাইন্ডসেট অনুযায়ী যারা অফিসার, যাদের দেশপ্রেম আছে তাদেরকে উপরে এলিভেট করতে হবে। বাট এখন পর্যন্ত এই আওয়ামী লীগ সরকারের ওইটা আমরা দেখি না, ফিউচার আমরা ইনশাআল্লাহ দেখবো। আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা হচ্ছে না, এটার সাথে আমি স্ট্রংলি, এটা আমি কয়েকবারই বলেছি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে আমার ভিউটা বলি। এখন আওয়ামী লীগ যে একটা পুরনো রাজনৈতিক দল, এটা আমরা সবাই জানি, কিন্তু তা গত পনেরো বছরে তারা যে অনিয়ম করেছে, দেশের মধ্যে যে অরাজকতা করেছে, লোকজনকে হত্যা করেছে, আজকে লিস্ট দেখলাম এই গত বিপ্লবে পনেরো হাজার বিরাশি না কয়েকটা সংখ্যা, এক বিরাশি বা একাশি একটা সংখ্যা থেকে মারা গেছে। আপনি চিন্তা করেন যে আমরা সবাই জানি স্বৈরাচারী এরশাদ, তার আমলে বা পুরা সময়টাতে আপনি দেখবেন যে পঞ্চাশ থেকে ষাট জন লোক মারা গেছে, আর লাস্ট ইয়ার মধ্যে বোধহয় দশ জন লোক মারা গেছে স্বৈরাচার আন্দোলনের সময়। আর এখন এতগুলো লোক মারা গেছে, তারপরে আমরা কোনো কথা বলতে চাই না। তারপরে লোকজন আসে হচ্ছে তার জন্মদিন পালন করতে। সো আমি মনে করি এটার মধ্যে জনগণের সম্পৃক্ত এই নিষিদ্ধ করার মধ্যে আওয়ামী লীগ যেমন করেছিল, তারা নিষিদ্ধ করেছে তার শেষ মুহূর্তে জামাতকে নিষিদ্ধ করেছে, কি জন্য? যে তারা নাকি একাত্তরে গণহত্যা চালিয়েছে। আচ্ছা ঠিক আছে, গণহত্যা চালিয়েছে যদি আমি এটা ধরে নেই, বাট আমরা ইনসাইড স্টোরি জানি যে লাস্ট মুহূর্তে যে সমস্ত বুদ্ধিজীবী হত্যা হয়েছে তা ভারতীয় এজেন্টরা করেছে, যারা ভারতের আধিপত্য নিয়ে কথা বলতে পারে তাদেরকে মেরে ফেলা হয়েছে। আচ্ছা এখন আসি হচ্ছে বর্তমান, আচ্ছা তারা যদি গণহত্যার জন্য তাদেরকে নিষিদ্ধ করে, তাহলে এই চোদ্দ হাজার এই এই পনেরোশো প্লাস লোকজনের লোক হত্যার জন্য আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না? আমি মনে করি যে এখন ইউএন থেকে যে ইনভেস্টিগেশনটা চলতেছে এটা যদি শেষ হয়, তারপরে আমি মনে করি যে একটা এই সরকার বা নির্বাচিত সরকার এসে একটা রেফারেন্ডাম দেওয়া উচিত। রেফারেন্ডাম, এটা মনে করি যে আমি মনে করি এই ধরনের একটা দলকে নিষিদ্ধ করার জন্য যদি জনগণের সম্পৃক্ত থাকে তাহলে এটা টেকসই হবে। সো তখন একটা হানা ভোট যে একে নিষিদ্ধ করা হবে কিনা করলে আমার মনে হয় স্থায়ীভাবে আওয়ামী লীগ সমস্যার সমাধান। এবং এটা কেন করা উচিত? কারণ আওয়ামী লীগ থাকলেই ভারত আমাদের ঘাড়ের উপরে সবসময় নিঃশ্বাস ফেলবে। তানজিমের ব্যাপারটা যেটা আমি লেটেস্ট যেটা জানি সেটা হচ্ছে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে ওখানে ইনভেস্টিগেশন হচ্ছে এবং তাতে কোনো ডাউট নাই। আমি প্রথমে জিনিসটা ইনফরমেশনটা জেনে পাবলিকলি করেছিলাম এবং তা ওখানে তিরিশ রাউন্ডে ছিল। There are big questions আমরা যেটা বলেছি। তারপরে একটা ইনফরমেশন আমি দেখেছি যে তানজিম নাকি এর আগে কোন একজন ভুয়া মেজর বা রয়ের কোনো এজেন্টকে ধরেছে, তারপরে ছেড়ে দেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি আমি কোথাও আমাকে অনেকে ইনবক্স করেছে, অনেকে দিয়েছে, বাট জিনিসটাকে আমি যে ভেরিফাই করতে পারিনি। এটা সম্ভব আবার অসম্ভব, যেটাই দুইটাই হতে পারে। এবং তবে এটাতে কোনো ডাউট নাই যে তানজিমের হত্যাকাণ্ড, এটা বলবো আমি হত্যাকাণ্ড, কারণ সেনাবাহিনীতে বাংলাদেশ ইতিহাসে কোথাও দেখেছেন যে সেনাবাহিনী ঘেরাও করে রেখেছে, তারপরেও যারা অপরাধী তারা গুলি চালাচ্ছে? আমরা স্পষ্ট দেখেছি তার গলায় গুলি লেগেছে। সো এই জিনিসটাতে কনফার্ম হয় যে যারা ওখানে দুর্বৃত্ত ছিল তারা জানতো সেনাবাহিনীর কাছে কোনো অ্যামুনিশন নাই।
আর আমাদের পঁচিশ ফেব্রুয়ারিতে আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর লোকজনও কিছু এই শেখ হাসিনার সাথে জড়িত ছিল। আমি ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আন্দোলন শুরু করব। বিভিন্ন দিন থেকে বিভিন্ন লোকজন অলরেডি শুরু করেছে। আমার মনে হয় এই পঁচিশে ফেব্রুয়ারি আন্দোলন শুরু করলে বাকি সব যারাই আওয়ামী লীগ সরকারের পান্ডা ছিল সব ধরা খাবে। তো ওইটা নিয়ে আমরা করবো। বাট এই জিনিসটা হচ্ছে, এই তানজিম হত্যা মামলায় কিন্তু যারা তিরিশ রাউন্ড অ্যামুনিশন এবং অফিসারের কাছে দিয়েছে, সেই মেজর উজ্জ্বল থেকে শুরু করে তার কমান্ডার থেকে শুরু করে তার ব্রিগেড কমান্ডার থেকে শুরু করে তারা সবাই এটার সাথে ইনভলভ এবং তাদেরকে সবাইকে জবাবদিহি করতে হবে। এটা আমরা এখন প্রেজেন্ট সিচুয়েশনে যেটা দেখতেছি যে আমাদের সেনাপ্রধান ওয়াকার স্যার শুধু যাদের নাম পাবলিক হয়েছে, যাদের নাম ভাইরাল হয়েছে, শুধু তাদের এগেনস্টেই ব্যবস্থা নিচ্ছিলেন, কিন্তু তারপরে এক জায়গায় এসে সব স্টপ হয়েছে। এখন পর্যন্ত আমরা কাকে দিয়েছি? মেজর জেনারেল জিয়াউল হাসান জেলখানায়, লেফটেন্যান্ট জেনারেল মুজিব তিনি হচ্ছেন ইয়াতে কি বলে পলাতক, Tabrez Shams, major lieutenant general Tabrez Shams, major general Hamid, তারা চাকরি থেকে অবসর নিয়েছেন, ফোর্স রিটায়ার, বাট তাদেরকে পনেরো দিন টাইম দেওয়া হয়েছে এবং স্টিল তারা অফিস করতেছে এবং টু স্টার নিয়ে ঘুরতে, ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে। এবং আমরা সবাই, আমি নিজেই বলেছি যে লেফটেন্যান্ট জেনারেল শাহিন অজিত দোভালের সাথে টেক্সট মেসেজ করেছে এবং এটা সেনাপ্রধান জানে, তাই না, তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং করেছে এবং এক সেম জিনিস তারপরে সেম শাহিন স্যার আবার তার ওই যে আগের রিলেশনটা কন্টিনিউ হয়েছে, এটা প্রমাণ থাকার পরও উনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। সো আমি মনে করি এই প্রফেসর ইউনূস এবার ফেরত আসার পরেই এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই তানজিম হত্যার বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন হবে আমরা অপেক্ষা করছি, না হলে এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আন্দোলন শুরু করব আবার। আমি যেটা মনে করি এক একার মতো ঘটনা হওয়ার সুযোগ কম, বাট আমরা এই ডক্টর প্রফেসর ইউনূস সরকারের সরকারও ভারতের প্রভাব যুক্ত, এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আমি মনে করি প্রফেসর ইউনূস হয়তোবা সময় নিচ্ছেন কিনা জানি না, বাট আমি এখনো ওনার উপর ভরসা করি। ভরসা আমাদের করতেই হবে, কারণ এখানে ফেল হলে চলবে না। বাট আমি মনে করি যে ছাত্রদেরও একটা রোল আছে, মানে তারা যেহেতু সরকারের সাথে যুক্ত। আমি এখানে একটা জিনিস বলবো যে অনেকে ইয়াং ছাত্রদেরকে যে প্রশাসনের সাথে যুক্ত করেছেন এটাকে নেগেটিভভাবে দেখতেছেন, বাট আমি এভাবে দেখি যে যারা ইয়াং এনার্জেটিক তারা থাকে হচ্ছে ন্যায়ের পক্ষে থাকে, এবং যারা তারা যেহেতু এরকম একটা বিপ্লবের পরে এসেছে তারা অবশ্যই ন্যায়ের পক্ষে থাকবে এবং ন্যায়ের পক্ষেই জিনিসটা। বাট আমার কাছে মাঝখানে একটু হেজি ছিল যে তারা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এবং এটাতে সরকারের সহায়তা নিচ্ছে, আমরা এটাকে আমি পজিটিভভাবে দেখিনি। যেমন আমরা বলতে আমরা দেখেছি যে ভারতের কেজরিওয়াল যে একটা রাজনৈতিক দল করেছে, সে কিন্তু কোনো গোয়েন্দা সংস্থার সাপোর্ট পায়নি, সে ইন্ডিভিজুয়ালি করেছে এবং একটা গোয়েন্দা সংস্থা সরি একটা রাজনৈতিক দল করতে একটা টাকা পয়সা লাগে, সাপোর্ট লাগে। কেন তারা পেরেছে? কারণ তাদের জনগণের সাপোর্ট ছিল। বাট আমাদের স্টুডেন্টরা কিন্তু গ্রাউন্ডে গিয়ে জনগণের সাপোর্টটা পায়নি। একটা মানে তারা বিপ্লবের সাপোর্টটা পেয়েছে, কারণ আমরা সবাই ইয়াতে কি বলে সবাই বিক্ষুব্ধ ছিলাম শেখ হাসিনা গভর্নমেন্ট নিয়ে, কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করার জন্য যে সাপোর্টটা ওইটা ওনারা পায়নি। বাট আমি যেটা মনে করি এই সরকারের উচিত হচ্ছে এমন একটা পরিবেশ তৈরি করা যেটাতে যে কোনো রাজনৈতিক দলটা জনগণ ডিসিশন নেবে, এখানে আমার আপনার কোনো কিছু ম্যানিপুলেট করার কিছু নাই। মামুনুর রহমান জেলে যাওয়ার দুদিন আগে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে ওনাকে জেলে যেতে হবে, যেটা এই সরকারের একটা ব্যর্থতা আমি বলবো। উনি উনি অনেক সাফার করেছেন, উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন, it's not important. উনি একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে উনার সাথে যে অন্যায় হয়েছে, উনার নামে যে কেসটা জয় হত্যা মামলার চেষ্টা এবং এটার যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে এটা অনেক ম্যানিপুলেট করা হয়েছে। ইভেন জয় যখন সাক্ষী দিতে এসেছিল তার পিছিয়ে পিছিয়ে জাজও তাকে সম্মান জানাতে চলে আসছিল। এটা পিওরলি এরকম একটা কেসকে প্রফেসর ইউনূস সরকার মানে খারিজ করতে পারেনি, ওনাকে জেলে যেতে হয়েছে, এটা খুব দুঃখজনক। আমি স্ট্রংলি বলবো যে আপনারা সবাই জানেন যে যখন প্রফেসর ইউনূস ছিলেন, ফ্রান্স থেকে আসছিলেন, উনি দেরি করে আসছিলেন, কিন্তু উনি কিন্তু অনেক এটা নিয়ে কোশ্চেন করেছেন কেন দেরি করে আসছেন। আরে ভাই, এটার কারণটা হচ্ছে উনার তখন তা মামলায় উনার শাস্তি হয়েছিল, ওই শাস্তিটা খারিজ হয়েছে, তারপর উনি দেশে এসেছেন। সো উনি যদি এই ফেসিলিটিটা নিতে পারেন, মাহমুদুর রহমানকে এই ফেসিলিটি কেন দেওয়া গেল না? আমি মনে করি জনাব আসিফ নজরুল উনি কাজটা ঠিক করে নাই এবং উনার যে সমস্ত অ্যাক্টিভিটিস, আমি পিনাকিদার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত যে উনি কাজ ঠিক মতো করতেছেন না, উনার মধ্যে ভারতের প্রভাব আমি দেখতে পাচ্ছি এবং আমি জানি না উনি ব্ল্যাকমেইল হচ্ছেন কিনা, কারণ উনার আগের এই সরকারের আগের স্টেটমেন্ট এবং উনি সরকারে যাওয়ার পরে ওনার স্টেটমেন্টের সাথে আমি কোনো মিল দেখতেছি না। সো আমি মনে করি যে জনাব মাহমুদুর রহমানকে যদি বেশি দিন কারাগারে রাখে, লোকজন মানুষ ফুঁসে উঠবে, কারণ মানুষ সবাই পার্সোনালি সবাই মজলুমের পাশে দাঁড়ায়। উনি উনি মজলুম, উনি অনেক সাফার করেছেন, দেশ থেকে হয়েছেন, উনার উপরে যে আদালত প্রাঙ্গণে হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছেন, তারপরে উনি হাসি মাখা চেহারাটা বাংলাদেশের জনগণের সামনে আছে এবং আমি মনে করি এটা একটা অন্যায় হয়েছে। Professor Asif Nazrul is not doing the right thing. আমি মনে করি যে প্রফেসর ইউনূস আসার পর এটা ঠিক হবেন। আমরা এতদিন যেটা হ্যামার করতেছি, আমি সবকিছুর মধ্যেই মনে করি যে এই সেনাবাহিনীর মাসেল পাওয়ারটা হচ্ছে এই যত ধরনের এনার্কি আছে সবকিছুর পিছনে দেয় এবং এটার জন্যই সবাই ধরে নিছে যে এই সরকারের কন্ট্রোল ঠিক মতো নাই। সেনাবাহিনীর উপরে কন্ট্রোলটা আসলেই বাকি সবকিছু এমনি আপসে আপ ঠিক হয়ে যাবে বলে মনে করি। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখন এক পার্টি মনে করতেছে যে দেড় বা এই এখন থেকে দেড় মাস পরে কিছু একটা হবে, আর্মি পাওয়ার নেবে বা কিছু একটা হবে এবং প্রিয় আপা নাকি ফেরত আসবে। ভুল। বাংলাদেশে শেখ হাসিনার কোনো স্থান নাই, শেখ হাসিনার কোনো স্থান নাই। বাট আমাদেরকে এটাই খেয়াল রাখতে হবে যে আমরা যেন এই পরবর্তীতে যে সিচুয়েশনটা আসছে, সংস্কার টংস্কার যেটাই হোক, আমি প্রফেসর ইউনূস আমি জানি না মানে কতদিন ওনাদের প্ল্যান, বাট আমি মনে করি যে সাফল্য আসবে, ধীরে ধীরে হলেও আসবে। আমি এখনই হোপলেস হতে চাই না। আমি মনে করি যে এই প্রফেসর ইউনূস যখন ফেরত আসবে, উনি ফুল সুইংয়ে সবকিছুর দায়িত্ব উনি আবার নেবেন এবং সবকিছু উনি স্ট্রিমলাইন করবেন। স্পেশালি আর্মি দিয়ে শুরু করলে বাকিগুলো এমনি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেটা মনে করি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকারও ঠিক আছে, কিন্তু আপনি একটা জিনিস দেখেন যে এখন সব জায়গায় আওয়ামী লীগের পান্ডারা আছে, এখানে যদি নির্বাচন হয় ওখানের মধ্যেও ম্যানিপুলেট করবে। সো একটা সংস্কার না হয়ে যদি করে তাড়াতাড়ি নির্বাচন, ওইটাও একটা ফ্রুটফুল হবে বলে আমি মনে করি না। সো অ্যাকচুয়ালি এইটুকুই আমার আজকে বক্তব্য ছিল। আমি।